ভাগ্যিস বাবা মা আমাকে আগেই বিয়ে দিয়েছিল, না হলে যে কে বিয়ে করতো আল্লাহ মাবুদই জানে। আমার তো বিয়েই হতো না যদি বাবা মা আমাকে বুদ্ধি করে আগে বিয়েটা না দিত। কারণ আমি ফোন টিপতে টিপতে এমন চেহারার হাল করে ফেলেছি যে এখন আমার 10টা ছেলেমেয়ের মার মতো লাগে। দেখতে একটুও ভালো লাগে না। গালগুলো চিপটে গেছে, শরীরটা শুকিয়ে গেছে, এমন এক অবস্থা করে ফেলেছি ফোন টিপতে টিপতে নিজের, বলার মতো না। আজকালকো স্বামী স্ত্রীর সম্পর্ক হলো এমন একটা সম্পর্ক যেখানে সবাই ফোন নিয়ে ব্যস্ত থাকে। রাতে ঘুমানোর সময় বউ এক পাশে, জামাই এক পাশে ফোন নিয়ে ব্যস্ত থাকে। যে যার মতো ফোন টিপতে থাকে, কেউ কারো দিকে কোনো খেয়াল করে না। এমন এক জমানা এসে গেছে, সবাই শুধু ফোন নিয়ে ব্যস্ত। আগেকার যুগের স্বামী স্ত্রীরা কি সুন্দর রাতে ঘুমাতে আসলে মন দিয়ে দুজনে গল্প করত, কত কেচ্ছা কাহিনী করতো, কোন বাড়ি কি হয়েছে, কার জীবনে কি ছিল, কত ছেলেমেয়ের গল্প গুজব করতে করতে তাদের জীবনটাই কেটে যেত। রাতের সময়টাই পের হয়ে যেত, কিন্তু তাদের গল্প শেষ হতো না। আর এখনকার মেয়েরা ছেলেরা শুধু ফোন নিয়ে ব্যস্ত থাকে। ফোন টিপে মেসেঞ্জারে কথা বলে, এই একে মেসেজ দেয়, ওকে মেসেজ দেয়, এই ব্লগ দেখে, ওই ব্লগ দেখে, এটা করে করেই তাদের সময় কেটে যায়। কিন্তু স্বামী স্ত্রীর কোনো সম্পর্কের, আগেকার যুগটাই খুব ভালো ছিল, যখন ছিল না কোনো ফোন, কোনো কিছু। ফোন ছাড়াই ভালো ছিল। এখন ফোন হয়ে সব কিছুই নষ্ট হয়ে গেছে। সম্পর্কের কোনো গুরুত্বই নেই এখন কারো কাছে কোনো, শুধু ফোনের গুরুত্ব। আগে মানুষ কাজ শেষে বিকেল হলে বউরা বিকেলে সবাই আড্ডা দিত, একসাথে গল্প গুজব করতো। আর এখন যে যার মতো ঘরের এক কোনায় এক রুমে বসে ফোন টিপে, যে যার মতো নিজের জীবনযাপন করছে। এখন কারো কাছে কেউ যায় না। আগেকার মানুষ ফোন ছিল না বলে সবাই সবার কাছে যেত, এ ভাবি ও ভাবির কাছে যেয়ে গল্প করতো, এরকম করেই দিন কেটে যাচ্ছিল। আর কি জমানায় এসে পড়লাম, এখন শুধু ফোন আর ফোন, ফোন ছাড়া কেউ কিছু বোঝে না। জীবনটাই এরকমের কেটে যাচ্ছে। না আছে জামাই বউর সম্পর্ক ভালো, না আছে যা যার সম্পর্ক ভালো, না ভাই ভাইয়ের সম্পর্কে ভালো। কোনো সম্পর্কেরই এখন গুরুত্ব নেই, শুধু গুরুত্বই আছে ফোনের। তাই বলছি, আমার মতে ফোনটা না থাকলেই ভালো হতো, তাহলে আর এরকমের সম্পর্কের মূল্যহীন থাকতো না, সবাই সম্পর্কের গুরুত্ব দিত। কথা বলতে বলতে আমি হয়তো ফোন নিয়ে অনেক কথা বলে ফেলেছি। এগুলো আমাদের গাছের শাক। আমি বাড়িতে এসেই, বাবার বাড়িতে এসেই প্রথমে শাকগুলো কেটে নিচ্ছি। তারপর রান্না করার জন্য মা গুছগাছ করে নিচ্ছে। মা আজকে রান্না করছে। আলহামদুলিল্লাহ, মায়ের হাতে রান্না মানে অমৃত।